বাংলাদেশের টেলিভিশন নাটক দিন দিন জনপ্রিয়তার চূড়ায় উঠলেও সম্প্রতি কিছু দৃশ্য ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। একের পর এক নাটকে অপ্রয়োজনীয় ঘনিষ্ঠতা ও আবেগতাড়িত দৃশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। এবার মুখ খুললেন দেশের সেনাপ্রধান নিজেই। এক সংবাদ সম্মেলনে সেনাপ্রধান বলেন, বর্তমান নাটকের মধ্যে কিছু দৃশ্য সত্যিই নোংরামি ছড়াচ্ছে। আমাদের সংস্কৃতি ও মূল্যবোধকে এগুলো ধ্বংস করছে। তরুণ সমাজ এতে ভুল বার্তা পাচ্ছে। এই মন্তব্য সামনে আসতেই নেট দুনিয়ায় ঝড় বইছে। বিশেষ করে এক নাটকে নায়িকা ও নায়কের অন্তরঙ্গ মুহূর্তের দৃশ্য ঘিরে চরম সমালোচনা শুরু হয়েছে। নেটিজেনদের একাংশ বলছে, নাটক কি তবে আর পরিবার নিয়ে বসে দেখার উপযোগী থাকছে না? অন্যদিকে অনেকেই বলছেন, এটা সময়ের দাবি, ভালো গল্পের ঘাটতি আছে বলেই এসব দৃশ্য নিয়ে দর্শক টানা হচ্ছে। সত্যিই কি তাহলে নোংরামির মাধ্যমে জনপ্রিয়তা নিচ্ছে বর্তমান নাটক, নাকি শুধুই এক পক্ষের দৃষ্টিভঙ্গি? আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।